আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমি ওমান প্রবাসী উজ্জ্বল প্রতিদিনের মতো ওমানের যে স্বর্ণের দামটা আছে সেটা জানিয়ে দেব। আজকে আপনারা 21, 22, 24 ও 18 ক্যারেট স্বর্ণ কত করে পাবেন ওমানে, এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আজকে আমি আপনাদের সর্বপ্রথম কিছু কথা বলে রাখি। আপনারা যে স্বর্ণের দামটা আমার থেকে এখন জানবেন, এই স্বর্ণটা আপনারা ওমানে আলকাবুরা, আলবিদে, আল সুইকের মধ্যে পেয়ে যাবেন। আপনারা যদি মাসকাট বা সালালার মধ্যে কিনতে যান সেক্ষেত্রে দামটা কিন্তু ডিফারেন্স হতে পারে, কারণ সেখানে ভ্যাট যে গভর্নমেন্ট যে ভ্যাটটা সেটা বেশি বসানো থাকে শহরের মধ্যে। সেজন্য আপনারা যদি এখান থেকে কিনেন সেক্ষেত্রে রেটটা অনেক ভালো পাবেন। আর আপনারা যদি বেশি গহনা কিনতে যান, আমি আপনাদের পরামর্শ দিব আপনারা এখানে এসে কিনবেন, সেক্ষেত্রে ভালো রেট পাবেন। আর আপনারা অনেকে বলেন যে আমার রেটের সাথে মিলে না, আমি সব ভুয়া মুয়া খবর দিই। আরে ভাই, এই রেটে যদি আপনারা না পান, আমি আপনাদের আসার যে গাড়ি ভাড়াটা সেটা জরিমানা দিব। আজকে যদি আপনারা ওমানের আলকাবুরাতে 21 ক্যারেট 1 গ্রাম গহনা কিনতে যান, ভ্যাট মেকিং চার্জ ছাড়া শুধুমাত্র গহনার দাম 27 রিয়াল 347 পয়সায় আপনারা 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ পেয়ে যাবেন। আর যদি আপনারা পাশাপাশি আজকে 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ নিতে চান আলকাবুরা থেকে, 23 রিয়াল 807 পয়সায় আপনারা 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ পেয়ে যাবেন। আর যদি আপনারা 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ নিতে চান আজকে আলকাবুরা থেকে, 31 রিয়াল 76 পয়সাতে আপনারা পেয়ে যাবেন 24 ক্যারেট 1 গ্রাম। আর যদি আপনারা 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ নিতে চান আজকে আলকাবুরা থেকে, 28 রিয়াল 735 পয়সায় আপনারা 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ পেয়ে যাবেন। আর এই ছিল গোল্ডের সর্বশেষ আপডেট। পরবর্তীতে গোল্ডের দাম ওঠানামা করলে আমি আপনাদের জানিয়ে দেব। সে পর্যন্ত ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।